বউ মাতবর বেড়াই না যদি জানতাম যে সুরাপ মেয়ের বউ মাতবর তের একটু কামলায় না। আমারে কামলা দোষে কইছে যে বায়ু দান দিলু হরছি অসহায় অবস্থা, এমন অবস্থা মধ্যে তুই আমার একটা দিন কামলা দে। আমি কইছি বৈশাখে কামলা গো, আমি রই দে কামতাম না, আমার গাড়িটা কামে। এরপরেও আমার কামলা দোষ আছে, মানছি আমি পাঁচশো টাকা রুজ দিব। অন ধান লড়াইব কথা, ধান দিলাই রে ডাইরে বাড়ি দেখছি খাইতাম। অন হে যে হের বউ যে অত বড় ঠানা, এটা তো জানা আছিল না। বউ আমার কই বউ লইছে ক আমার ছয়টা হাল ধান উনা দেম এক জরাইত বন কই তো এনে দিবে, এইটা আমি বুঝি না। তোর মাজন সুরাপরে যায় কইস যে ধান আগে না বন আগে, কথাটা তো এটা ভাষা। ধান দিত তো আগে, এটি তো চাউল হইব, উনা দিব, হুয়াইব, চাউল হইব, আমরা খাইয়াম। এই কারণে বন লড়াইছি। এই রই দেবে বনলারে অত কষ্ট জানলে আমি বনলার আইলাম না, আমি হাততাম না, জিরা লইঙ্গা মার দুধটা নিপাতে বার হইতাছে। আমারে কয়ে আনছে একটা করছে আর একটা।
হ্যাঁ
হন
কিরে তুই কই গেছে তে ধান না তুই? হ্যাঁ
ধান লারা তুই কই গেছি, ধানটি হালাইছি, হালাই তুই আমি কইছি আমার হেড বুক দশে আব্দুল বাড়ি কইছি আমি সাইডে খাই আই.
খাইতে গেছে গা।
এই অত কেন্দ্রাঙ্গ কাইতে কাইতে কি অত কেন্দ্রাঙ্গ।
হ্যাঁ তুমি যে যা তোরা ওটা করো, আমি কাটাই গতান দেরি উঠছি
আরে তোরে কামলাই আনলাম না জানাস।
ধান দিলাই দে তুই। হ্যাঁ আমি বাড়িতে গেছি ভাই, খাইতাম গেছি, কোন জোরে আজান হতাছে।
হ্যাঁ তখন কই আসলে তে
কই আছে
আমি আমি কি ঘুমাই আসলাম?
ঘুর বেড়া রাস্তা।
কিতা কষে কইবে তো
কিতা কইবা? এই এই হুনা না হুনে যাক কথাটা তুলছে।
লাল কাছে তুমি ধান একসাথে তার কি দোষা?
এই যে আমারে তোমার বউয়ে ভাত দে খাওয়ায় আর ক বায়ু যেটাই করো আগ যোৱা আমার ছয়টা হাল দান উনা দেওয়ার বুঝ বানাই না দিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যে সুরাব ভাই আমার কামলা দোষে কইছে দান লাড়তাম কই তা বাদ, তুমি জানো না সুরাব তোমার বায়ু তারে আমার কথা সারে খাই না।
ও গেছে ধান ধান ওনাদের লোক বন হচ্ছে।
বন লাড়তাম গেছিলাম গা
আচ্ছা একটু জিরা জিরা।
অন্ধকার লেদাম তোমার বউ এবার হয়েছে এমন জানলে আমি তোমার কামলা আইলাম না, এমন জানলে আমি তোমার কামলা আইলাম না।
আচ্ছা বো
দেশ কামের অভাব নাই ভাই, তোমার বউ যে অত বড় মাতবো তোমার ঘরে, তে তোমার বউ রে কইও কামলা দত্ত গা।
আচ্ছা ভাই হুন,
তুমি যে একটা বউয়ের গুলাম বেড়াই না কয় এক কথাটা হাসা মিলতাছে, আমি দেখতেছি।
তোরা তো তোরা তো আনছিলাম ধান লাড়ার লাগে বুঝছো, তখন কিতাব করবে এনে তো ধান লাড় তাহলে আছে আমার বই, তাহলে মনে হয় তো বন লাড়ার আমার তার বই তার না। হ্যাঁ আচ্ছা কিতাব করবে বেটা, মানে এই বন ধান তো উনাদের দরকার, বুঝছিস না কথাটা?
দান দেওয়ার হয়েছে একদম। তে তুমি কইতা আমারে যে দান উনা দিল আমি আইলাম না তোমার কামো।
আরে ওন বউ কইছে, ওন বউর কথাটা কি মনে লাগতো না? বউ তো গরের একটা লক্ষ্মী।
হ্যাঁ এটা ঠিক আছে, বউ যে ঘরের লোক কি এটা খালি তোমার বেলা, আর বেড়া বউর ঘরের লোক কি না।
হ্যাঁ হ্যাঁ
তুমি তো তো আমি ব্যাগ খবর রাখি ভাই, তুমি রায় তুলে বউ টেঙ্গি টিপে দিও।
আহারে ভাই ও তো বেশি কথা কস করে,
হ্যাঁ হ্যাঁ এটা উচিত কইলে অত বেশি হয়েছে।
যা কলে তো হানি খায়া আত মুখটা দইয়া হানি খায়া বা জিরা টিরা বিড়ি টিড়ি খায়া পরে
হ্যাঁ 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 ইস, আমি আমি তোমার দেখতে কাম হয়।
করবে কি তাতে? আচ্ছা যা করবে কি তাও।